Hi friend, Mathfinder YouTube channel সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব প্রতিজ্ঞা কাকে বলে এবং সম্পাদ্য কাকে বলে ও উপপাদ্য কাকে বলে, এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম। তাহলে গণিতের প্রতিজ্ঞা কাকে বলে? তাহলে প্রতিজ্ঞা কি হচ্ছে, যে সমস্ত বিবৃতি কোনো জ্যামিতিক ধর্মকে প্রমাণ করতে প্রস্তাব দান করে অথবা কোনো জ্যামিতিক চিত্র অঙ্কন করতে প্রস্তাব দান করে তাদের প্রতিজ্ঞা বলা হয়। প্রতিজ্ঞার উদাহরণ কি? না, প্রতিজ্ঞার উদাহরণ হচ্ছে উপপাদ্য আর সম্পাদ্য। উপপাদ্য কাকে বলে? না, জ্যামিতিতে যে সমস্ত প্রতিজ্ঞা যুক্তির সাহায্যে প্রমাণ করা যায় তাদের আমরা উপপাদ্য বলি। উদাহরণ দিয়ে যদি বলি, যুক্তি দিয়ে প্রমাণ করো যে সকল সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরল রেখা যুগলের মধ্যে অবস্থিত, তাদের ক্ষেত্রফল সমান হয়। সম্পাদ্য কাকে বলে? জ্যামিতিতে যে সমস্ত প্রতিজ্ঞায় জ্যামিতিক চিত্র অঙ্কন করতে হয় তাদের সম্পাদ্য বলে। উদাহরণ কি? না, স্কেল, পেন্সিল ও কম্পাসের সাহায্যে 45 ডিগ্রি ও 22.5 ডিগ্রি কোণ অঙ্কন করি। বিপরীত উপপাদ্য কাকে বলে? দুটি উপপাদ্যের ক্ষেত্রে যদি প্রথমটির স্বীকার দ্বিতীয়টির সিদ্ধান্ত হয় এবং যদি প্রথমটির সিদ্ধান্ত দ্বিতীয়টির স্বীকার হয়, তাহলে উপপাদ্য দুটি একটিকে অপরটির বিপরীত উপপাদ্য বলে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।